আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। শিশুর প্রথম ভিত্তি করতে মজবুত, স্বাগতম আঙিনায়। মাদরাসাতুল কুরআন বাংলাদেশ, মাদরাসাতুল কুরআন বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাদ্রাসাতুল কোরআন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত হাফেজ সাহেবদের সুপরামর্শে ও কামাল হোসাইন মুসলিম নগরীর তত্ত্বাবধানে পরিচালিত একাধিকবার জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসাতুল কোরআন বাংলাদেশে আবাসিক, অনাবাসিক ডে কেয়ারের শিক্ষার্থী ভর্তি চলছে। তাই আজই ভর্তি ফরম সংগ্রহ করতে যোগাযোগ করুন মাদ্রাসাতুল কোরআন বাংলাদেশে। আমাদের ঠিকানা সিঙ্গাইর bus stand, Paramount tower, Singair, Manikganj. আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, মানসম্মত নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ। আমাদের রয়েছে স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্যসমূহ। প্রথম বছরেই আমাদের সফলতা, সিঙ্গাইর আঞ্চলিক শিক্ষা বোর্ডে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান এবং ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত উপজেলা ও জেলা পর্যায়ে জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জন সহ বিভিন্ন হিফজুল কোরআন প্রতিযোগিতায় ও বোর্ড পরীক্ষায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান এবং সিঙ্গাইরে আমরাই প্রথম জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় চান্স পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমল, আখলাক ও তরবিয়তের প্রতি বিশেষ নজরদারি। হিফজ ইয়াদ মজবুত করার লক্ষ্যে দৈনিক প্রশ্নোত্তর। প্রতি গ্রুপে 12 জন করে ছাত্র রাখা হয়। উপযুক্ত পরিবেশে আবাসিক শিক্ষকদের সার্বক্ষণিক তত্ত্বাবধানে পড়ালেখার সুব্যবস্থা। নুরানি বিভাগের ছাত্রদেরকে মাত্র 6 মাসে আরবি বর্ণমালা, আমপারায় 11টি সূরাসহ সানা, নামাজের তাসবি, তাশাহুদ, দরুদ শরীফ, দোয়ায় মাসুরা, দোয়ায় কুনুত, আজানের দোয়া সহি শুদ্ধভাবে সুন্দর হস্তলিপির মাধ্যমে মুখস্থ করানো হয়। স্বাস্থ্যসম্মত, সুষম ও উন্নতমানের খাবার পরিবেশনের ব্যবস্থা। শিক্ষার্থীদের মেধা বিকাশে প্রতিযোগিতা, বিনোদন অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ। দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের শিক্ষার মান উন্নয়নের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ। জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের শিল্পী দ্বারা হামদ, নাত ও ইসলামী সঙ্গীত চর্চা। আবাসিক অসুস্থ ছাত্রদের প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা। সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক মাদ্রাসাতুল কোরআন বাংলাদেশে। তাই আর দেরি না করে আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করতে আজই যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সিঙ্গাইর bus stand, Paramount tower, Singair, Manikganj. Mobile 01861662323 অথবা 01813583503।